হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পুরাতন জাহাজের অরিজিনাল কোরিয়ান মাল, আপনার ছিপ নিয়ে আর কি। এগুলো নতুন মাল, পুরাতন জাহাজের ইনটেক কন্ডিশনের যে মালগুলো আছে ওই মালগুলো আমরা সংগ্রহ করি। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে, আপনার পুরন মেশিন আছে, নতুন মেশিন আছে, যার থেকে যেটা লাগবে ওটা নিতে পারবেন। আমরা প্রথমে আসি ছিপ নিয়ে, যাতে 10 ফিটের ভালো মানের কার্বনের ছিপ লাগবে। এ ছিপের নাম হচ্ছে ডাওয়া এক্সএম। ডাওয়া এক্সএম এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের একটি মাল, 10 ফিটের। এ আমাদের কাছে পেয়ে যাবেন এই 10 ফিটের মালটা। এটা অনেক ভালো মানের। এটা দিয়ে অনায়াসে আপনারা লাড্ডু খেলতে পারবেন এই মালটা দিয়ে। এটা আমাদের কাছে আছে 4 পিস, 4 পিস আছে এই মালটা। এটা সম্পূর্ণ এই ফোম হ্যান্ডেলের। এটা আবার এই রিল পাট আবার উপর দিয়ে, এটা হচ্ছে আপনার রিল পাট উপর দিয়ে এই মালটার। তারপর আমাদের কাছে আছে আপনার, এগুলো সব 2 পার্ট। তারপর আমাদের কাছে আছে আপনার ওশেন কিং। এটা হচ্ছে আপনার ওশেন কিংয়ের আপনার 8 ফিটের কম দামের মধ্যে যারা খুঁজছেন, কম দামি যারা খুঁজছেন, এটা হচ্ছে আপনার 8 ফিটের কম দামের মধ্যে ভালো মানের। আমাদের কাছে এগুলো আছে 2 পিস। তারপর আপনারা একটু ভালো উন্নত মানের, কম্পিটিশনের জন্য বা অন্য কোনো খেলার জন্য নিতে চান ভালো মানের, ভালো দেখে, এটা হচ্ছে আপনার কোরিয়ান ব্র্যান্ডের আবুসা। আবুসা চিপটি আমাদের কাছে অ্যাভেলেবেল 1 পিস আছে। এই মালটা দেখতে নিতে পারেন। এগুলো হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের, মেড ইন কোরিয়া। এই মালটা আছে। এই মালটা আবার কক হ্যান্ডেলের। এটা আপনার রিল পাট উপর দিয়ে, যারা উপর দিয়ে রিল পাট পছন্দ করেন তারা উপর দিয়ে নিতে পারেন। এই মালটা আমাদের কাছে আছে। এটা ডাওয়া এক্সএম, এই মালটা আমাদের কাছে আছে। এই মালটা আমাদের কাছে 4 পিস আছে। তারপর আমরা আসি, এটা হচ্ছে আপনার পায়ের স্টেশন। যাদের কম দামের মধ্যে ভালো মানের ছিপ খুঁজতে চান, যারা লাড্ডু খেলবেন, লেগ খেলবেন, খারাপ আশা খেলবেন, এক কাটা দুই কাটা খেলবেন, এই মালগুলো আছে আমাদের কাছে। এগুলো দিয়ে সবগুলো এক কাটা দুই কাটা খারাপ আশা সবগুলো খেলতে পারবেন। এই মালটা দিয়ে লাড্ডু খেলতে পারবেন, বড় বড় লাড্ডু, বড় বড় বলতে আপনার 200-250 গ্রাম লাড্ডু খেলতে পারবেন এটা দিয়ে, 150 গ্রাম 200 গ্রাম লাড্ডু খেলতে পারবেন এই মালটা দিয়ে। এগুলো দিয়ে আপনারা অনায়াসে 150 গ্রাম লাড্ডু খেলতে পারবেন, খারাপ আশা এক কাটা দুই কাটা সবগুলো খেলতে পারবেন। এগুলো দিয়ে আপনারা 200-250 গ্রামের লাড্ডু মারবেন, যেটা এটা কম দামি। এবার আমরা আসি রিলে। যারা কম্বো চাচ্ছেন তাদের জন্য কম্বো আছে। এগুলো হচ্ছে আপনার পুরান রিল, যারা পুরান রিল খুঁজছেন, এটি হচ্ছে আপনার এই কি ব্র্যান্ড, TCA কি ব্র্যান্ড একটা মনে হয়, এটা আপনার এই ব্র্যান্ডের মাল। এগুলো আছে আমাদের কাছে। আমাদের কাছে লোকাল মাল নাই, সবগুলো আমাদের জাহাজের মাল, সবগুলো ব্র্যান্ডের মাল। এগুলো হচ্ছে আপনার পুরান মাল। যারা পুরান মাল খুঁজছেন, ওগুলোতে আবার সুতা সহ আছে। ওগুলা এই দুইটাতে আবার গিয়া নাই, এই দুইটাতে আপনার হ্যান্ডেল নাই, এটাতে আবার হ্যান্ডেল আছে। এই তিনটা একসাথে বিক্রি করে, এই তিনটার দাম হচ্ছে আপনার 2000 টাকা। শুধু এই তিনটার দাম হচ্ছে 2000 টাকা। সুতা পেঁচানো আছে, নতুন সুতা, এগুলো একদম নতুন সুতা পেঁচানো আছে। এটা তো নতুন সুতা পেঁচানো আছে, এটাতে সুতা নাই। এই তিনটার দাম হচ্ছে 2000 টাকা, অনলি ফর 2000 টাকা।
তারপর আমরা আসি, এটা হচ্ছে আপনার পাইওনিয়ার কোম্পানির, এই পাইওনিয়ার, ওর আগেও এই মালটা অনেক ভালো মানের। এই মালটা এটা আমাদের কাছে আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মালটা। তারপরে আমাদের কাছে আছে 5000 সিরিজের, যারা নদীতে বড়শি বসাবেন ভালো মানের 5000 সিরিজের মাল পাচ্ছেন, এই মালগুলো আমাদের কাছে। আরোগী, এই মালটা হচ্ছে অনেক ভালো মানের, সাউন্ড দেখুন। এটা আপনার এই হ্যান্ডেল হচ্ছে আপনার স্টিলের হ্যান্ডেল, লোয়ার হ্যান্ডেল। তারপর আমাদের কাছে আছে যারা ছোট মানের 5000 সিরিজের তোকাচ্ছেন নদীর জন্য, মানে ছোট ছোট মরিচের জাল বেশি এরকম মেশিন খুঁজছেন, এই মালটা নিতে পারেন। এই মালটাগুলো সুতা সুতা আছে, এটাতে গুলোতে সুতা পেঁচানো আছে। যারা ছোটোর মধ্যে হালকা মধ্যে ভালো এক কাটা দুই কাটা ভাষা খেলবেন, বাসার ছিপ এই মাল, এগুলো হচ্ছে বাসার রিল, এগুলা হালকার মধ্যে ভালো রিল খুঁজছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মেশিনগুলা। এই মেশিন আর এই আপনাদের কম্বো দিয়ে দিই। এই ছিপটা আর মেশিনটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার এই আপনার যাদের আপনার 2800 টাকা, এই ছিপটা আর এই মেশিনটা হচ্ছে 2800 টাকা। যাদের 2800 টাকা বাজেট আছে আমাদের থেকে, ছিপ হচ্ছে 8 ফিটের, 8 ফিট ছিপ আমাদের। আর রিলটা হচ্ছে আপনার 5000 সিরিজের রিলটা আমাদের কাছ থেকে নিতে, রিলের সুতা সহ আছে। এই মালটা আমাদের কাছ থেকে 2800 টাকা দিয়ে নিতে পারবেন। আপনারা আমাদের থেকে সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, ডবল চাইলে ডবলও নিতে পারবেন। এগুলো অনেক ভালো মানের রিল, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির রিল আছে। এই মালগুলো, এগুলো সব জাহাজের মাল, বাইরের মাল সবগুলা। এই মালগুলা এগুলো সব বাইরের মাল, এগুলো সব এটা কম্বো, এটা তিনোটা যারা, এটাতে আবার হ্যান্ডেল আছে, এটাতে সুতা পেঁচানো আছে। এই তিনটা যারা নেবেন, এই তিনটা মাল যারা নেবেন, এই তিনটা মালের দাম হচ্ছে 2000 টাকা। এই তিনটা মাল যারা নেবেন, তিনটা মালের দাম হচ্ছে 2000 টাকা। তিনটা একসাথে, কোনো বাড়াবাড়ি হবে না, তিনটা একসাথে, কোনো কম হবে না। এই তিনটা যারা নেবেন তারা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। এই তিনটা মাল মাত্র 2000 টাকা। যারা এগুলো নিতে চান, এগুলা স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ছিপ আছে, যাদের ভালো মানের ছিপ দরকার আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছিপগুলা লাল কালার আছে, বিভিন্ন ধরনের কালারিং ছিপ আছে, কম দামি, বেশ দামি, সব ধরনের ছিপ আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মালগুলো আমাদের কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।